মানুষের জন্য যদি কিছু কাজ করতে হয়, রাজনীতি ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার আঠাশ বছরের অভিজ্ঞতা। রাজনীতি করে মানুষের কাজগুলো পুরো করতে হবে। ভালো লেগেছে যে এই দলে থেকে আমাকে কিছু কাজ করতে হবে, মানুষের স্বার্থে, মানুষের বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াতে হবে। আমি আঠাশ বছর আমি একটা জায়গায় ছিলাম পীর পরিবারের, সেটা আমি আছি, এবং আঠাশ বছর আমি ধর্মসভা করেছি। মানুষের অনেক অভিযোগ, অনেক বিপদ, অনেক কথা, অনেক বিপদের মাঝে গিয়ে আমি দাঁড়িয়েছি, অনেক জায়গায় প্রতিবাদ করেছি। আমি দেখলাম যে একটা রাজনীতির মধ্যে এসে সেই সব জায়গাটা আমাকে কভার করতে হবে। মানুষের আওয়াজ সঠিক জায়গায় পৌঁছে, যে যার জায়গায় যে যার জায়গায় সে কাজ করবে, আমি আমার জায়গায় কাজ করবো, সে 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 তার জায়গায় কাজ করবে, বসিরহাট সে তার জায়গায় কাজ করবে। বলবো আপনার বিভ্রান্ত হবেন না। আমি যখন দলে এসেছি আমাকে কাজ করার একটা সুযোগ দেন। আমি কি করি না করি একটু দেখেন। আপনাদের যে অভিযোগ আছে, যে কোনো কথা আছে আমাকে জানান। আমি আমার ওপরে যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদেরকে আমি জানাবো, অবশ্যই আপনাদের পাশে আমি থাকব। এসএসটিভি পাবলিক থেকে আমি এটা জানাতে চাই, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি আমাকে একটা বড় দায়িত্ব দিয়েছেন, এবং আমার ওপরে যারা শীর্ষের বড় বড় নেতৃবৃন্দ আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।